এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং ত্রিপুরা, আসাম, মেঘালয়ের একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই শিলাবৃষ্টিতে বাংলাদেশের বেশ কিছু অংশ তোলপাড়, সেখানে অনেক জায়গায় ক্ষতি হয়েছে চাষের। এদিকে ত্রিপুরাতেও কিছু কিছু অংশে শিলা বৃষ্টিপাত, আরও বৃষ্টিপাত আছে এমনটা জানানো হয়েছে। নতুন করে নতুন আপডেট উঠে এসেছে, আমরা এই ভিডিওতে আলোচনা করব। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গায়, সংলগ্ন ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও থাকবে কিছুটা বৃষ্টিপাত। বিহারের দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। বৃষ্টিপাত 27 তারিখ পর্যন্ত হওয়ার পর আবারও মাসের শেষে বৃষ্টিপাত আসতে পারে, নতুন করে এই পূর্বাভাস রয়েছে। পুরো বিষয়টিকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। আজ আকাশ কোনো কোনো অংশে রোদ এবং কোনো কোনো অংশে আংশিক মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন, সেখানে আবার বৃষ্টিপাত ধীরে ধীরে আসতে পারে, যার জন্য মেঘলা আকাশ হবে পরিষ্কার আকাশের মাঝে, এমন পূর্বাভাস রয়েছে। কখন থেকে কি হতে পারে আমরা জানবো। 27 তারিখে উপকূল তীরবর্তী এবং উপকূলবর্তী কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আবারও আসবে কিছুটা, তবে 27 থেকে 28 তারিখের মধ্যে বৃষ্টিপাত একটু কমে যাবে এমন সম্ভাবনাই রয়েছে। তবে নতুন করে বৃষ্টির পূর্বাভাস যখন উঠে আসছে সেগুলো আমরা আলোচনা করব। দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা দেখলাম 27 তারিখ পর্যন্ত বজ্রগর্ভ মেঘ ছিল। 28 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি মেঘের আনাগোনা একটু বাংলাদেশের দিকে, বিশেষ করে চট্টগ্রাম, ঢাকা এবং বরিশাল বিভাগে রয়েছে এবং সংলগ্ন ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের লাগোয়া কিছু সুন্দরবন সংলগ্ন কিছু জেলাতে। এর পাশাপাশি 29 থেকে 30 তারিখ এবং 31 তারিখ এই সময়কালে আবারও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতগুলো আমরা মূলত দেখতে পাচ্ছি যে রাতের দিকে উত্তরবঙ্গ থেকে বৃষ্টিপাতগুলো একটু থাকতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতগুলো মূলত দুপুরের পরবর্তী সময়ে বা বিকেলের আশপাশ থেকে রাতের মধ্যে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 29 তারিখে আবারও কিছুটা হয়তো বিক্ষিপ্ত মেঘলা আকাশ হতে পারে, কিন্তু যেটা হবে এই সময়কালে তাপমাত্রা প্রায় 35 থেকে 26 36 ডিগ্রি চলে যাবে। 30 থেকে 31 তারিখ এই সময়কালের মধ্যে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। পুরো বিষয়টাকে আমরা আলোচনা করব, দেখতে থাকুন। আমরা সমস্ত বিষয়গুলোকে দেখাবো। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়েছেন বিগত 48 ঘন্টার মধ্যে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমরা একবার ট্র্যাক করে দেখে নিচ্ছি কবে কবে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 41 ডিগ্রি তাপমাত্রা চলে যেতে পারে ধানবাদের দিকে এবং 30 তারিখে আবার বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, অর্থাৎ 28-29-এর মধ্যে একটু কম সম্ভাবনা থাকলেও আবার পূর্ব দিক থেকে মেঘ পশ্চিম দিক থেকে মেঘ পূর্ব দিকে ধাওয়া করবে। 30 তারিখে কিন্তু এই এলাকাতে বৃষ্টিপাত আসতে পারে। রাতের দিকে উত্তর পূর্ব ভারতের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলচর বা সিলেটের এদিকেও হতে পারে। 31 তারিখ আবারও কি বৃষ্টিপাত হবে আমরা দেখে নিচ্ছি। এখানে দেখতে থাকুন, আস্তে আস্তে কিন্তু ট্র্যাকটা আমরা চালিয়েছি। মনে হচ্ছে যেন 31 তারিখেও আবার কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ রয়েছে, ফলে এই এলাকাতে যখন 40 ডিগ্রি তাপমাত্রা বৃষ্টিপাতের মতো বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। মূলত এই উপকূলবর্তী এলাকা ধরে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশ বৃষ্টিপাত পেয়ে যেতে পারে। এইটা পর্যন্ত আমরা দেখে নিলাম। আমরা একটু এখানে স্টপ করছি ট্র্যাকটাকে। এক তারিখে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন 1 তারিখে কিন্তু বৃষ্টিপাত সেভাবে কিছু নেই, অল্প অল্প করে কিন্তু হতে পারে। মেঘের বিস্তার একটু কমই রয়েছে। 1, 2, 3 মোটামুটি 36 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা মনে হচ্ছে চলে যাবে। যেগুলো স্বাভাবিকের থেকে নিচে ছিল সেগুলো সবই উপরে ওঠার চেষ্টা করছে। তো উপকূলবর্তী এলাকাতে মেঘলা হলেও বাকি অংশে মনে হচ্ছে যেন শুকনো থাকবে। এইগুলো থেকে এই এলাকাতে শুকনো শুকনোই থাকবে। সুতরাং বৃষ্টিপাতের যদি খবর আমরা দেখি তাহলে 25 তারিখে কিন্তু হোলির দিনে দুপুরের পর থেকে বা বিকেলের আশেপাশে বা সন্ধ্যের রাতের মধ্যে বৃষ্টিপাত হওয়ার পরে 26 তারিখেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে আমরা দেখে নেব যে মেঘের বিস্তার কোথায় কোথায় রয়েছে, কতটা রয়েছে এবং কোন দিকে হবে। তো এইভাবে কিন্তু পূর্বাভাস রয়েছে। তো দেখুন বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, কিছুটা পশ্চিম বর্ধমান, কিন্তু এই যে মূলত বাংলাদেশ সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে বর্ধমান, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতা, এদিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে কি দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া থাকবে একবার দেখে নিচ্ছি। ঝোড়ো হাওয়া কিছু কিছু অংশে কিন্তু থাকবে বলে মনে হচ্ছে, বৃষ্টিপাতের সময় কিছু কিছু অংশে হতে পারে, দু একদিন কিন্তু এটা থাকতে পারে। এই যে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, অর্থাৎ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া থাকবে, কোথাও কোথাও ঝড়ের সৃষ্টি হতেও পারে। আমরা একবার দেখে নিই উপগ্রহ চিত্রে কি পাওয়া যাচ্ছে, তারপর আমরা এখানে আবার আলোচনা করব, বৃষ্টিপাতগুলো দেখাবো, দেখতে থাকুন। তো দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের মতো মেঘ এখনও এই যেটা দেখতে পাচ্ছি যে তৈরি হতে পারে, জলীয় বাষ্পযুক্ত মেঘ ঢুকছে। কুয়াশা কিছু কিছু অংশে হয়েছিল, এই কাছাকাছি মোটামুটি মেঘলা মেঘলা ভাব এই রাজশাহীর আশেপাশে, বাকি অংশে উত্তরবঙ্গে তো বেশ কিছু মেঘ দেখা যাচ্ছে, এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে এবং এইগুলো তো যাচ্ছে। তো এগুলোতেই পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে আবার মেঘ গজিয়ে এদিকে যাওয়ার চেষ্টা, ফলে এই এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশ থাকবে। জানাবেন আপনার এলাকায় কেমন আকাশ পাচ্ছেন এবং কেমন আবহাওয়া অনুভূতি করছেন সেটা জানাবেন, কোন জায়গা থেকে দেখছেন উল্লেখ করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আমরা আপডেট দিচ্ছি, উপকৃত হবেন। চলুন একবার দেখি এবারে যে বজ্রবৃষ্টি তো কীভাবে কী হবে। আমরা তো বজ্রবিদ্যুৎ দেখলাম, এবার বৃষ্টিপাত দেখে নিচ্ছি একবার। তো চলে এলাম আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে। যদি আমরা দেখি ভালো করে তাহলে দেখতে পাচ্ছি যে মূলত হালকা বৃষ্টিপাত এবং মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে। এরকম করে প্রত্যেক জেলায় যে সব জায়গাতে বৃষ্টিপাত হবে তেমন নয়, কিন্তু বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা ধরে বৃষ্টিপাতগুলো এদিকে এগোতে পারে, যেটা আমরা বজ্রবিদ্যুৎ দেখলাম এইভাবে। তো উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পং, সিকিমে তো বৃষ্টিপাত দেখা যাচ্ছে এটা হবে। পাশাপাশি সংলগ্ন রংপুর এবং আসাম, মেঘালয় কিছু বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের ঢাকা বিভাগে বৃষ্টিপাত হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে নদিয়া রয়েছে, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত থাকতে পারে এবং উপকূলবর্তী এলাকা কিছু জেলাতেও বৃষ্টিপাত থাকতে পারে। এভাবে এগোতে পারে, ধীরে ধীরে এগিয়ে আসতে পারে, হুগলি, বর্ধমান দিকেও, নদিয়ার দিকেও যেতে পারে এবং বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত যেতে পারে এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে যেতে পারে। সম্ভাবনা কিন্তু থাকছে সন্ধ্যেবেলার আশেপাশে বা রাতের মধ্যে আগরতলা, আমবাসা, অমরপুর, বেলোনিয়া, কুমিল্লা সাইডেও বৃষ্টিপাত যেতে পারে, লখাই, মৌলভীবাজার এবং আসাম এদিকেও বৃষ্টিপাত যাবে। দেখুন এই যে এলাকাটা রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে, ঢাকা রয়েছে, কাপসিয়া এগুলোতে রয়েছে এবং ময়মনসিংহের আশেপাশে এই এলাকাগুলোতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। এর পাশাপাশি কলকাতা আর সংলগ্ন যে জেলাগুলি রয়েছে সেখানেও বৃষ্টিপাত রয়েছে। বর্ধমান, বীরভূম এই সমস্ত ধরে কাটোয়া, দেখুন দুর্গাপুর, এসব সিউড়ি, শান্তিপুর, নদিয়া, এর পাশাপাশি বনগাঁ, রানাঘাট, চাকদা, সিঙ্গুর, মাসার, চন্দননগর, পানিহাটি এগুলো তো থাকবে। সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, কোটচাঁদপুর, ঝিনাইদহ এদিকেও বৃষ্টিপাত যেতে পারে এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। নিয়ে যাচ্ছি পরবর্তী ক্ষেত্রে, কিন্তু এই এলাকাগুলির মধ্যে বেশি। সেক্ষেত্রে খুলনা বিভাগে বৃষ্টিপাত হতে পারে বেশি। ঢাকা বিভাগে রয়েছে, রাজবাড়ি রয়েছে, হোমনা রয়েছে, দোহার, ফরিদপুর। তাই শেয়ার করে দেবেন, কারণ এগুলো বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে। চন্দননগর রয়েছে। এইভাবে কিন্তু 25 তারিখে একটা বৃষ্টিপাত হতে পারে এবং দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, সিলেট, শিলচর, করিমগঞ্জ, অববাহিকা, এর পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকেও বৃষ্টিপাত থাকতে পারে। সতর্কতা দেওয়া রয়েছে। গুয়াহাটি, আসামের দিকেও বৃষ্টিপাত যাবে। এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যা যেতে পারে। এর পাশাপাশি এইটা আমরা আরও ট্র্যাক করছি বাংলাদেশের দিকেই রাতের মধ্যে অনেক জায়গাতে বৃষ্টিপাত ধাওয়া করতে পারে, মেঘ এদিক ওদিক করে উঠতে পারে। এরপরে যেটা দেখা যাচ্ছে পরিষ্কার যে মঙ্গলবার 26 তারিখে, যদি আগে প্রথমে বেশি সতর্কতা ছিল, এখানে একটু কমে গেছে আগের থেকে, কিন্তু বৃষ্টিপাত মূলত পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে হবে, বিক্ষিপ্ত হবে। দেখুন মূলত দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমানে কিছু এলাকা এবং কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, এর পাশাপাশি কিছুটা বাঁকুড়া, মেদিনীপুরের দিকেও হতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত বেশি যেতে পারে এবং এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দেখতেই পাচ্ছেন রাজশাহী থেকে শুরু করে এই এলাকাতে, মালদা আশেপাশে কিছুটা বৃষ্টিপাত, রংপুরের এখানে দিনাজপুরের দিকেও থাকতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো তো রয়েছে কিছুটা, দেখুন ভালো করে। এর পাশাপাশি এখানে রাজশাহী দিকে ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর এদিকেও বৃষ্টিপাত যেটা যেতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে কলকাতার উপর দিয়ে দেখুন এগুলো সব চলে যাচ্ছে, সিলেট এগুলো দিকে এবং ত্রিপুরার দিকে কিছুটা যেতে পারে। সুতরাং 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং 27 তারিখে বললাম যে বৃষ্টিপাত কমে যাবে, কিন্তু উপকূলবর্তী কিছু অঞ্চলে বৃষ্টিপাত একটু আসতে পারে। কলকাতা বা ওই মেদিনীপুর, 24 পরগনা এই সংলগ্ন কিছু এলাকাতে দু এক জায়গাতে হতে পারে, বেশি জায়গাতে নাও হতে পারে। তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে এই সম্ভাবনা রয়েছে। হোলির পরেই তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা যেটা থাকে সেটা বলে দিলাম। তো বাংলাদেশ কিছুটা বৃষ্টিপাত পেতে পারে ওই সন্ধ্যের আশেপাশে, খুলনা, বরিশাল, ঢাকা, ত্রিপুরা এইগুলোতে 29 তারিখে একটু কমে যাবে, অল্প অল্প করে থাকবে, কিন্তু 30 থেকে 31 তারিখের মধ্যে আবার কিছুটা বৃষ্টিপাত দেখুন এইভাবে আসার সম্ভাবনা রয়েছে। যে বিশেষ করে বাংলাদেশ কিন্তু ত্রিপুরা বৃষ্টিপাত পাবে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এখানে খুলনা, বরিশালের এই এলাকাগুলো ধরে কিছুটা নিচের দিকে নামতে পারে, সেক্ষেত্রে চট্টগ্রামের দিকে যেতে পারে, কিন্তু মূলত এই এলাকার মধ্যেই থেমে যেতে পারে। তবে এগুলোতে মেঘলা হবে, আর এগুলোতে একটু বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে থাকবে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। দেখুন 31 তারিখে সামান্য কিছুটা থাকতে পারে কিছু কিছু অংশে, এতে আরেকটু পরিবর্তন হবে, সেটা পরের আপডেটে জানা যাবে আরও কিছু হচ্ছে কিনা। মোটামুটি বলে দিলাম। এবং 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখের মধ্যে খুব কমের ব্যাপার রয়েছে, তবে পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হলে জানাবো। মোটামুটি তাপমাত্রা 38 ডিগ্রি থেকে 37-এর মধ্যে উঠে যাবে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। মাসের শেষে তাপমাত্রা বাড়ার একটা ইঙ্গিত পাওয়াই যাচ্ছে। ধন্যবাদ।